বনগাঁ পৌরসভার আয়োজনে কল্পতরু উৎসব অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জানানোর পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠী মহিলা দ্বারা পরিচালিত ন্যায্য মূল্যের সবজির দোকান।
বছরের প্রথম দিনে পৌর নাগরিকদের সাথে নিয়ে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে কল্পতরু উৎসবের আয়োজন। এদিন বনগাঁ খেলাঘর ময়দানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান মঞ্চের পাশে তৈরি হয়েছে মণ্ডপ। এখানেই মা ভবতারিণী, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, সারদা মা ও স্বামীজির মূর্তি সাজিয়ে তোলা হয়েছে। সন্ধ্যা আরতির পর মহিলা ঢাকির দল মেতে ওঠেন ঢাকের বাজনায়। এদিনের এই মঞ্চ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন, গুণীজনদের সংবর্ধনা, পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় সবজি তথা আলু, পেঁয়াজ বিপণন কেন্দ্র খোলা হয়। পাশাপাশি গোষ্ঠীর সদস্যদের দ্বারা নির্মিত পিঠেপুলি নিয়ে পিঠেপুলি উৎসব পালন করা হয় বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, আজ এই কল্পতরু উৎসবের মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষকে নিয়ে একটি উৎসবে মেতেছি। আগামীতে ন্যায্য মূল্যে সাধারণ মানুষকে সবজি দেওয়ার লক্ষ্যে মানুষের মধ্যে ন্যায্য মূল্যে আলু ও পেঁয়াজ বিক্রির ব্যবস্থা করেছি। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এক শ্রেণীর ব্যবসায়ী সাধারণ ক্রেতাদের কাছ থেকে চড়া দামে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করছেন। সাধারণ মানুষকে সুবিধে দিতে আমরা নতুন একটি প্রকল্প গ্রহণ করেছি, তার ট্রায়াল রান হলো এদিন।
আমরা
চলেছে আমাদের পক্ষে অত্যন্ত পীড়াদায়ক।
বনগাঁর নাগরিকদের একসঙ্গে করে আমরা একটা উৎসবের আয়োজন করেছি, কল্পতরু উৎসব, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমরা সেখানে গিয়ে পিঠেপুলি উৎসবও আমাদের স্বনির্ভর গোষ্ঠীর কয়েক হাজার মেয়েকে নিয়ে আমরা সেটা তৈরি করিয়ে মানুষের মধ্যে বিতরণ করছি।
এবং আমি পৌরসভাকে বলবো যে এটা তো বারবার আমি বলি, প্রতিবারই কথা বলি যে বনগাঁ পৌরসভায় যারা পড়াশুনো করে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গ্রাম থেকে বনগাঁয় বলতেছি, গ্রাম থেকে বনগাঁ পৌরসভার ছাত্র ছিলেন না, বনগাঁ স্কুলের আইকন। সেই কারণে বনগাঁ পৌরসভায় বিভিন্ন স্কুলে, সে বনগাঁ স্কুল নয়, কুমুদিনী, শক্তিবা প্রত্যেক স্কুলে পার্শ্ববর্তী পঞ্চায়েত থেকে কালোপুর, ছয়গড়িয়া, মণিগ্রাম থেকে প্রচুর ছেলে পড়াশোনা করে এবং তারা এখানে ভালো রেজাল্ট করে বনগাঁর নাম উজ্জ্বল করে এবং ফাইভ থেকে পড়াশোনা করে।
এবং পাশাপাশি এখানে কৃতি ছাত্রদের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এখানে এইটটি পার্সেন্টের উপর নাম্বার পেয়েছে তাদেরকে সম্মান সম্মাননা জানানো হচ্ছে। যারা প্রথম হয়ে দ্বিতীয় হয়ে তৃতীয় তাদেরকেও জানানো হচ্ছে।
আমি বলবো, অনুরোধ করবো এবং হাত জোর করে বলবো যে এবার যত সম্ভব হয়নি, পরের বার থেকে হয়তো দশজন হবে, যারা বনগাঁ স্কুলে পড়াশোনা করে তাদেরকে প্রত্যেককে সমস্ত প্রত্যেকের পুরস্কার দেওয়া হয়।
দুর্গাপুজোয় যারা কার্নিভালে যারা উপস্থিত ছিলেন সেই ক্লাবগুলোকে আমরা তাদেরকে আর্থিক অনুদান এবং তাদেরকে সম্মান জানানো হচ্ছে।
এখনো ফার্স্ট হয়েছে এবার বাড়ি পঞ্চায়েতে।
যে মানুষের যে দ্রব্যমূল্যের হাহাকার, সেই তাকে বনগাঁর মানুষের একত্রিশ হাজার আটশো পরিবারের কাছে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি হবে সেই সময় সস্তায় মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে পৌঁছে দেওয়া যায় তার জন্য আমরা বিভিন্ন এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আমরা দোকান খুলে দিচ্ছি।
বনগাঁ পৌরসভার যে নিয়ম, আমি তাকে মানুষ সম্মান করছি, তার অসুবিধা বুঝছি, কিন্তু তাকে আমাদের বাদ দিতে হচ্ছে পৌরসভা থেকে। কিন্তু সে মাধ্যমিক বনগাঁয় পাস, উচ্চ মাধ্যমিক বনগাঁ স্কুল পাস। অর্থাৎ আমি রিকোয়েস্ট করবো যে পরবর্তী বছর থেকে যেন এটাকে অন্তত হয় দশজন বাড়বে, পনেরো বাড়বে।
হ্যাঁ, ন্যায্য মূল্যে সবজি দেওয়া হচ্ছে। যে আমরা আগামী দিনে এটা স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরাই চালা চালাবে। আমরা যে প্রথম লঞ্চ করবো নিরঞ্জন শাহ মার্কেটের দোতলায়, তারপরে বিভিন্ন চারটে জোনে আমরা ভাগ করে দেবো, যাতে মেয়েরা তারা নিজেরা সেই সবজি মানে স্বল্প মূল্যের দোকান থেকে বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.